হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে যে মিনি মিনি গেমের যে পাজলটা সেটা কীভাবে কমপ্লিট করবেন সেটা দেখাই দিয়েছি। আর এখানে ডেলি চিপারের যে বিষয়টা সেটা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে অলরেডি শেয়ার করে দিয়েছি, আপনারা ওখান থেকে দেখে আপনারা কোডগুলো দেখে কমপ্লিট করে নেবেন। তো মিনি গেমের যে পাজলটা সেটা কীভাবে কমপ্লিট করবেন, তো এখানে আপনারা ক্লিক করলে প্লে লেখা আসবে। আর এটা এখন বর্তমানে আপনারা এক মিনিট সময় পাবেন কমপ্লিট করার জন্য, যেটা আগে পাইতেন তিরিশ সেকেন্ড। আর এটা যদি এক চান্সে না পান তা পারেন তাহলে কিন্তু আপনারা মানে ছয় মিনিট পর আবার মানে ই করতে পারবেন, যেটা ছিল আগে দেড় ঘন্টা। তো যাই হোক, এখন এখান থেকে আপনারা যে নিচে প্লে লেখা দেখতে পারতেছেন, তো এটাতে অবশ্যই ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পর খুব সহজে কমপ্লিট করতে পারবেন, আমি যেভাবে দেখাইছি। তো এখানে বাম পাশে যে লালটা আছে সেটা উপরের দিকে দিয়ে দিবেন, তারপরে সে সবুজটা এবং চাবিটা বাম পাশে নেবেন, তারপরে সে যে লালটা একটু নিচের দিকে দিবেন। দেওয়ার পর এখান থেকে আপনারা সবুজটা আবার বাম পাশে দিবেন, তারপরে লালটা দুইটা লাল উপরে দিয়ে দিবেন, তারপরে সবুজটা ডাউন পাশে দিবেন, আবার লালটা নিচে দিবেন, তারপরে হচ্ছে যে লাল সবুজটা এবং চাবিটা দিয়ে তারপর দুইটা লাল নিচের দিকে দিয়ে দিবেন, তারপর সবুজটা চাবি এবং তিনটাই আপনারা পিছন দিকে দিয়ে দিবেন, ঠিক আছে, পিছন দিকে দিবেন মানে বাম পাশে। তারপর আপনারা লালটা উপরের দিকে দিবেন, দেওয়ার পর এখান থেকে যে সবুজটা আছে এটা নিচের দিকে দিবেন, বাম পাশে দিবেন, তারপর লালটা নিচের দিকে দিয়ে আপনারা চাবিটা টান দিয়ে বের করে দিবেন, ঠিক আছে। তো এটাই সবচেয়ে সহজ। তো অন্যরা হয়তো বা আর অন্যরকমভাবে দেখাইতে পারে, তো আমি যেভাবে দেখাচ্ছি এটাই সবচেয়ে সহজ। তো আশা করি আপনারা এখান থেকে এটা দেখে আপনারা খুব সহজে কমপ্লিট করে নিতে পারবেন, ঠিক আছে। তো বন্ধুরা অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন, ভালো থাকুন, ধন্যবাদ সবাইকে।